বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে গরমের মধ্যে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, যা মাছ মাংসকে হার মানাবে। সেটা হলো সর্ষে পোস্তে ঝিঙ্গে। খেতে দুর্দান্ত। সর্ষে পোস্তে ঝিঙ্গে রান্নাটা এত মজা, গরম ভাতের সাথে দারুণ জমে যায়। প্রথমে এখানে আমি নিয়েছি হলো 2 টেবিল চামচ সর্ষে, সাদাটা ভালো করে ধুয়ে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে পোস্ত। আপনার সর্ষেটা দিয়ে রান্না করতে পারেন। একটা ছোটো সাইজের রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া 1 চামচ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে আমি মশলাটাকে প্রিপারেশন করে নিচ্ছি। এতে করে রান্নাটা খুব সহজ হয়। যারা নতুন তারা এভাবে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রান্না করলে রান্নাটা ঝটপট হয়ে যায়। এখানে আমি ঝিঙ্গা কেটে নিয়েছি, ঝিঙ্গাগুলোকে এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। ঝিঙ্গাটা কিন্তু রান্না করার পর একেবারে চুপসে যায়। প্রথমে চুলায় অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো আর 3-4টি এখানে শুকনো মরিচ। এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। পেঁয়াজটা জাস্ট নরম করে ভেজে নেওয়ার পরই সে আগে থেকে গুলিয়ে রাখা মশলা এবং আমি যে সর্ষে পোস্তের যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে তারপর একটু পানি দিয়ে ব্লেন্ডার জারটা ধুয়ে তারপরে পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। অবশ্যই মশলাটা ভালো করে না কষালে সর্ষের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থেকে যাবে। আমি এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ঝিঙ্গে। আপনারা এখানে পটল বলেন, আলু সর্ষে পোস্ত বলেন, তারপরে চিচিঙ্গা বলেন, এগুলো দিয়ে রান্না করতে পারেন এবং কি ঢেঁড়স দিয়েও করতে পারেন, আবার করলা, কাঁকরোল এগুলো দিয়ে করতে পারেন। আমি এগুলো সব মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও চলে এসেছি। এখন দেখলাম আস্তে আস্তে কিন্তু আর ঝিঙ্গাটা হতে বেশি একটা সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তবে আমি এক ঝিঙ্গাটাকে চিকন করিনি, চিকন করলে এটা দেখতে ভালো লাগে না, একেবারে গলে যায়, একটু মোটা মোটা করে কেটেছি। তো এখন এইভাবে আস্তে আস্তে করে আমার সর্ষের ঝিঙ্গে পোস্তটা হয়ে আসছে। কালারটা কিন্তু দারুণ। গরম ভাতের সাথে এটা খেতে এত মজা, এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত। আস্তে আস্তে কিন্তু এটা আমার ইয়াটা হয়ে আসছে। সুস্বাদু এই লোভনীয় সর্ষে ঝিঙ্গে পোস্তটা খেতে দারুণ। হাফ চামচ এখন চিনি দিচ্ছি, এটা জাস্ট সুন্দর একটা টেস্ট আসার জন্য, এটা কোনো মিষ্টি হবে না, এতে করে খেতে অনেক ভালো লাগবে। আপনারা যদি চিনিটা অপছন্দ করেন আপনারা স্কিপ করবেন। আমার কিন্তু ঝিঙ্গে দিয়ে সর্ষে পোস্তটা কিন্তু হয়ে আসছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এই ঝিঙ্গে সর্ষে পোস্তটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, গরম ভাতের সাথে জাস্ট জমে গিয়েছিল। আপনারাও চাইলে গরমের মধ্যে মাছ মাংস না খেয়ে বা না থাকলে এভাবে কিন্তু সর্ষে ঝিঙ্গে পোস্ত বা সর্ষে পোস্তটাও রান্না করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় এই রেসিপিটি। ঝিঙ্গে পোস্তটা যারা কখনোই খাননি একবার হলে খেয়ে দেখবেন, এত মজা। আপনার পোস্ত না থাকলেও সর্ষে দিয়েও রান্না করতে পারেন, খুবই মজা। আমি এখন একটু ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে এটা খেতে এত মজা, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
আমি প্রথম রান্না করেছি, অনেক টেস্ট, আপনারাও ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।